আল্লাহর হাবিবের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস কানা বর্ণনা করেন, জামে তিরমিজির মধ্যে হাদিস কানা এসেছে। আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ভূমিকম্প হওয়ার তেরোটি কারণ আছে। জুড়ে বলেন কয়টা? আর একটু জুড়ে বলেন কয়টা? তেরোটা কারণ আছে। এই তেরোটা কারণে জমিনের মধ্যে ভূমিকম্প হয়। এই তেরোটা কারণ আজকে আমার সমাজে, আজকে আপনার সমাজে, আমাদের প্রত্যেকটা সমাজে এই তেরোটি কারণ উল্লেখযোগ্য। এই তেরোটি কারণ যখন পৃথিবীর মধ্যে যখন চলমান দেখা যাবে, আল্লাহর নবী বলেছেন তখন তোমরা ভূমিকম্প এবং ভূমিধস আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের অপেক্ষা করো। এই তেরোটি কারণ আমি ধারাবাহিকভাবে বলার চেষ্টা করব। এক নম্বর যে কারণটা, সেটা হচ্ছে জেহাদ। আল্লাহর পথে যারা জেহাদ করে তাদের একটা সম্পদ থাকে, তাদের একটা সম্পদ থাকে। এই সম্পদটা যখন মানুষ ব্যক্তিগত সম্পদে পরিণত করবে তখন তোমরা অপেক্ষা করো ভূমিকম্পের। একটা কারণ। দ্বিতীয় কারণ হলো দ্বিতীয় কারণ হলো রাষ্ট্রীয় মাল যেগুলা, রাষ্ট্রীয় মাল যেগুলা, এই রাষ্ট্রীয় মালকে যখন মানুষ লুটের মাল মনে করবে, অর্থাৎ একজন মানুষ এখানে পাঁচ হাজার টাকা রেখে গেছে, ব্যক্তিটা একটু দূরে সরে গেছে, দশজন মানুষের লুটে নিয়েছে, দশ জনে বাইকটা নিচে গিয়ে, এরকমের হয় না? এটা হচ্ছে লুটের মাল। আল্লাহ রসুল বলেন, যখন রাষ্ট্রীয় মালকে যখন মানুষ লুটের মাল মনে করবে তখন তোমরা অপেক্ষা করো, ফান্তাজিরু আমরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশের অপেক্ষা করো। দুই নম্বর কারণ। তৃতীয় নাম্বার যে কারণটা বর্ণনা করা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন নম্বর কারণ, যখন পৃথিবীর মধ্যে যখন মানুষ তার মায়ের অবাধ্যতা করবে, স্ত্রীর সন্তুষ্টি রাখার জন্য মায়ের অবাধ্যতা করবে, মাকে দূরে টেনে দিবে, দূরে ঠেলে দিবে আর স্ত্রীটাকে কাছে টানবে, নাউজুবিল্লাহ বলেন। এরকমের কাজ কি আমাদের সমাজে হয় না? স্ত্রীর স্ত্রীকে খুশি রাখার জন্য মাকে দূরে ঠেলে দেয়, এমন ঘটনা হয়, মাকে লাঠি মারে, লাট মাকে লাথি মেরে দেয়, মা মারধর করে, এমন সন্তান আমাদের মধ্যে আছে নাই? আল্লাহ রসুল বলেছেন, যখন এরকমের কাজ সংগঠিত হতে থাকবে তখন তোমরা ভূমিকম্পের অপেক্ষা করো, নাউজুবিল্লাহ বলেন। চার নাম্বার কারণ রসুল বলেন, যখন পৃথিবীর মধ্যে মানুষ বন্ধু বান্ধবকে কাছে টানবে, বাবাকে দূরে সরিয়ে দিবে, বাবার আদর যত্ন করবে না, বাবার দেখাশোনা করবে না, বাবাকে দূরে সরে দিবে, আর বন্ধু বান্ধবের প্রাধান্য দিবে বেশি। তখন তোমরা ভূমিকম্প এবং আল্লাহর আদেশের অপেক্ষা মাত্র করো, আল্লাহ রব্বুল আলামিন তখন মানুষের উপরে গজব নামিয়ে দেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষেরা মানুষ যখন মসজিদের মধ্যে হট্টগোল করবে, মসজিদের মধ্যে যখন দুনিয়াবি আলাপ আলোচনা করবে, মসজিদটাকে যেন তারা বাড়ির মতো মনে করবে। মসজিদের মধ্যে যখন হট্টগোল করবে, মানুষ তার পারিবারিক কথা বলবে, মসজিদের ভিতর দুনিয়াবি কথাবার্তা বলবে, মসজিদের মধ্যে রাষ্ট্রীয় কাজের চালনা করবে, মসজিদের মধ্যে হই হুল্লোড় করবে, তখন তোমরা আল্লাহ রব্বুল আলামিনের আদেশের অপেক্ষায় থাকো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর যখন পৃথিবীর মানুষ সমাজের সবচাইতে নিকৃষ্ট, সমাজের সবচাইতে নিকৃষ্ট পাপাচারী লোককে যখন নেতা বানাবে, সমাজের মধ্যে যখন মানুষ তার অনিষ্টের ভয়ে যখন মানুষ তাকে সম্মান করবে, তার সম্মানে সম্মান দিবে না। মানুষ যখন তার অনিষ্টের ভয়ে, তার হাত থেকে বেঁচে থাকার ভয়ে যখন মানুষ তাকে সম্মান করবে, আর যখন নিকৃষ্ট মানুষটাকে যখন গোত্রীয় নেতা বানাবে, তখন তোমরা আল্লাহ রব্বুল আলামিনের গজবের অপেক্ষা করো। আমাদের সমাজে এটা প্রচলিত আছে। আজকে সমাজের মধ্যে দেখবেন বেশিরভাগ মানুষ নিকৃষ্ট লোককে মানুষ নিকৃষ্ট ব্যক্তি যে নেতা হওয়ার না, তাকে নেতা বানায়, বানায়নি? বানায়। এরপরে হাদিসটা বলবো আমি, তেরোটার বাইরে আরেকটা কথা বলবো, এখানে বলতে যাইবো না। এরপরে মানুষ তার পূর্ববর্তী মানুষকে, অর্থাৎ দাদা, তার পর দাদা, তার আগের দাদা, তাদেরকে আম্মক বলবে, তাদেরকে অভিসম্পাত করবে। করেনি আমাদের সমাজে? করে। মানুষ বলে, অনেক সময় দেখবেন অনেক কাজ করে মানুষ বলে আমরা দাদা চাচা এটা আম্মক আছি, বলে না? এরকমের বলে। রাসূলুল্লাহ বলেছেন তারা পরবর্তী লোকেরা পূর্ববর্তী লোককে গালি দিবে, তাদেরকে অভিসম্পাত করবে, গালি গালাজ করবে, তখন তোমরা আল্লাহর আদেশের অপেক্ষা করো। নাউজুবিল্লাহি মিন যালিক। এই কারণগুলোর মধ্যে আরেকটা কারণ হচ্ছে যখন মদ পান যখন মানুষ হালালের মতো মনে করবে, মদ পান যখন বেড়ে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবের অপেক্ষা করো। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, যখন এই পৃথিবীর মধ্যে মানুষ গান বাদ্য এবং গায়িকাদেরকে যখন বেশি প্রাধান্য দিবে, তখন তোমরা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবের অপেক্ষা করো।
আল্লাহর হাবিব বলেছেন, যখন মানুষেরা গান বাদ্য প্রচলন করবে, অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলেছেন, মানুষ যখন পৃথিবীর মধ্যে গান বাদ্য করতে করতে হক কথা গোপন করে ফেলবে, হক কথা গোপন করার ফলে গান বাদ্য শুনতে শুনতে তার কর্ণটা বধির হয়ে যাবে, কানে শুনে না এমন লোকের মতো হয়ে যাবে, হক কথা শুনতে পাইবে না, ভালো কথাটা শুনতে পাইবে না, শুনতে ভালো লাগবে না। কারণ কি? তখন দেখবেন গান বাদ্য শুনতে শুনতে তার কানটাকে এমন বধির করে ফেলেছে, রাসূলুল্লাহ বলেছেন তখন তার কানের মধ্যে আযানের শব্দটাও ভালো লাগবে না, তখন দেখবেন তার কানের মধ্যে কোরআন তেলাওয়াত ভালো লাগবে না, তখন দেখবেন সত্য কথাটা তার ভালো লাগে না। সব আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নির্দেশটা তার মধ্যে এমন এক তিতা তিতা ভাব লাগবে যেমন জীবনেও এটা শুনে না। আল্লাহ রাসূল বলেছেন যে যখন মানুষজন কি করবে, গান বাদ্যর প্রচলনটা ব্যাপক হারে করবে। আমরা গান বাদ্যর ব্যাপক প্রচলনটা শুরু হয়ে গেছে, হয় নাই? কোন এক যুগে মানুষেরা যাত্রা গান করত, মুরব্বীরা বলতে পারবে করতো নি যাত্রা গান? এখন যাত্রা আসেনি? আসেনি? মুরব্বীরা কথা বলেন না, আসেনি এখন যাত্রা? যাত্রা নাই। যাত্রা না থাকলে কি হবে? প্রত্যেকের ঘরে ঘরে, প্রত্যেকের পকেটে পকেটে, প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে গান বাদ্যটা শুরু হয়ে গেছে। মানুষের মোবাইলের মধ্যে গান বাদ্য আছে, প্রত্যেকটা ঘরের মধ্যে টেলিভিশন আছে, প্রত্যেকটা রাতের রাত দিনের দিন চলে যায় টেলিভিশনের দিকে তাকাইয়া আল্লাহকেও বলে যায়, আসেনি এরকম? আল্লাহর হাবিব বলেছেন, যখন গান বাদ্যর প্রচলনটা অধিক হারে শুরু হয়ে যাবে তখন তোমরা আল্লাহ রব্বুল আলামিনের আযাবের অপেক্ষা করো। এই তেরোটা কারণে আল্লাহর নবী বলেছেন ভূমিকম্প হয়, ভূমিধস হয়, পৃথিবীর মধ্যে আযাব সৃষ্টি হয়।